হ্যালো বন্ধুরা, সুন্দর সকালে জানাই তোমাদেরকে শুভ সকাল। আর আমার ব্লগে অনেক অনেক স্বাগত। তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি যেন ততটা ভালো নেই, আমার শরীর খুব একটা ভালো যাচ্ছে না, জানি না কেন। তো যাই হোক, আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে হচ্ছে রবিবার, তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো সকাল সকাল উঠে বাসি কাজ টাজ সেরে ঠাকুর পুজো টুজো করে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর শর্মিলা দি সব সবজি টবজি কেটে ধুয়ে রেখে দিয়েছিল, তো আমি এখন রান্না করতে লেগে গেছি। আর শ্বশুরমশাই ছোটো ছোটো মাছ আর বড় মাছও এনেছিল। তো ছোটো মাছগুলো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করলাম চচ্চড়ি, আর ওইদিকে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি মানে ঘ্যাট মতন করা হচ্ছে। তো আর কিছু করবো না, আর বড় মাছগুলো করলাম না, কারণ আমরা তো থাকবো না, কারণ শর্মিলা দিয়েও আমাদের আমার সাথে যাবে আমার বাপের বাড়ি। তো তার জন্য আর বেশি কিছু করলাম না, ওই মাছগুলো আর ওই চচ্চড়িটাই করলাম শাক পুঁই শাক দিয়ে। আর এদিকে দেখো মিঠির পাপাকে বললাম যে মিঠিকে তুমি একটু খাইয়ে দাও দুধ ভাত সকালে, তাহলে আমার কাজটা এগিয়ে যাবে, রান্নাটা আমি তাড়াতাড়ি সেরে নিতে পারবো। তো যাই হোক, রান্না প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো শাশুড়ি মা আমাদের বাড়িতে কী নিয়ে আসলো, এই যে তুলসী মন্দিরটা খুব সুন্দর লাগছে, ছোট্টর মধ্যে তুলসী মন্দিরটা খুব দারুণ লাগছে। তো আমাদের মন্দির ছিল, কিন্তু অতটা ওটা কেমন একটু নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, অনেক দিনকার পুরনো তো। তো এই তুলসী মন্দিরটা বেশ ভালোই লাগছে দেখতে। আর গাছটাও দেখো তুলসীর মন্দিরটার সাথে বেশ ভালোই মানিয়েছে। তোমার শাশুড়ি মা গাছটাও লাগিয়ে দিল, তো ধুয়ে টুয়ে রেখে দিল। আর এদিকে আমরা আবার বাপের বাড়ি চলে আসলাম। কিন্তু পুরো ভিডিও তো আর তোমাদেরকে দেখাতে পারিনি, করতে পারিনি পুরো ভিডিও। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর সাবস্ক্রাইব।